তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মুগ্ধ, আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ যে আমি অন্য অন্য জায়গার তুলনায় এই শুরু অবস্থায় যে তোমাদের সে শব্দ উচ্চারণগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কালিমা ই তয়্যিবা
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
এটা জোর গলায় বলতে পারি যে যারা আপনারা অভিভাবক বৃন্দ আছেন, আপনাদের সন্তান এই আল মুসলিম আইডিয়াল মাদ্রাসায় দিয়ে আপনারা ঠকেন নাই, বরং আপনারা অত্যন্ত অত্যন্তভাবে আপনারা জিতেছেন ইনশাআল্লাহ। এই জন্য যারা এখনও আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন মাদ্রাসা পরিদর্শন করি, বিভিন্ন মাদ্রাসায় আমরা যাই, বিভিন্ন জায়গায় এরকম দেখি, কিন্তু যারা সবল কিছু ছাত্র থাকে, আবার দুর্বল কিছু ছাত্র থাকে। অনেক সময় দেখা যায় যে যারা সবল তারাই স্টেজে এসে কিছু বলে, যারা দুর্বল তারা বলে না। কিন্তু আমরা আজকে লক্ষ্য করলাম, আমাদের সামনে আরেক মেহমান আছে, যে আমরা লক্ষ্য করলাম যে এখানে যেই কয়টা ছাত্র ছাত্রী আছে, তালেবে এলেম আছে, আমরা আলহামদুলিল্লাহ দেখতে পেলাম যে সবাই সবল, এখানে দুর্বল বলতে কাউকে দেখলাম না। এবং অনেক জায়গায় আমরা লক্ষ্য করে থাকি, আমরা দেখে থাকি যে হ্যাঁ হাদীস পড়ে বা কোরআনের এরকম বাক্য যখন পড়ে, উচ্চারণ যখন হয়, অনেক আছে যে শব্দ অনেক ভুল হয়। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি মুগ্ধ, আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ যে আমি অন্য অন্য জায়গার তুলনায় এই শুরু অবস্থায় যে তোমাদের সে শব্দ উচ্চারণগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যেইভাবে উচ্চারণ করে পড়ানোর দরকার, এইভাবেই আসলে টিচিং দেওয়ার দরকার। আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে এখানের যে যোগ্য পরিচালক মাহমুদুল হাসান আল মামুন সাহেব আমার প্রিয় ভাজন, এবং যে শিক্ষক আছেন আলহামদুলিল্লাহ, ওনারা অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকতার সাথেই আমার মনে হয়, আমার বিশ্বাস ওনারা মেহনত করতেছে। এজন্য প্রাথমিক অবস্থায় ওনাদের মেহনতের ফলটা আজকে প্রকাশ করা হলো। এই ফল প্রকাশের মাধ্যমে আমরা যে আমরা যারা মেহমান আছি আমরা মুগ্ধ হয়ে গেছি ইনশাল্লাহ। এখন আমরা জোর গলায় আমরা বলতে পারি, এটা জোর গলায় বলতে পারি যে যারা আপনারা অভিভাবক বৃন্দ আছেন, আপনাদের সন্তান এই আল মুসলিম আইডিয়াল মাদ্রাসায় দিয়ে আপনারা ঠকেন নাই, বরং আপনারা অত্যন্ত অত্যন্তভাবে আপনারা জিতেছেন ইনশাআল্লাহ।
এজন্য যারা এখনও ভুল করতেছেন, এখনও দেরি করতেছেন, এখনও এই মাদ্রাসায় আল মুসলিম আইডিয়াল মাদ্রাসায় যারা এখনও আপনাদের কলিজার টুকরা এই ছোট্ট মাসুম বাচ্চা এই ছাত্র ছাত্রীদেরকে এখনও যারা দিতেছেন না, আমি তাদের কাছে উদারত আহ্বান জানাইব যে অতি দ্রুত আপনারা আপনাদের সন্তানদেরকে আল মুসলিম আইডিয়াল মাদ্রাসায় দিয়ে আপনারা ধন্য হন, দুজাহানের কামিয়াবি অর্জন করেন। দুনিয়াতেও আপনারা শান্তি পাবেন, পরকালেও আপনারা শান্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা বললাম যা শুনলাম এর উপর আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।